করলেন। فتبسم ضحكا من قولها وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তুমি আমাকে যে নিয়ামতগুলো দিয়েছো, এই নিয়ামতগুলোর জন্য আমি তোমার কাছে শুকরিয়া করি। আমাকে দিয়েছো, আমার বাবাকে দিয়েছো, এবং এই দুইজনকে এই অনুগ্রহ দেওয়ার জন্য আমি তোমার কাছে শুকরিয়া আদায় করছি। আর সাথে সাথে এই প্রার্থনা করছি যে আমাকে তুমি তোমার যারা সলেহীন বান্দা রয়েছে, তোমার যারা সৎকর্মশীল বান্দা রয়েছে, তাদের দলে তুমি আমাকে শামিল করে দাও। আর কি করো যে তুমি আমাকে ক্ষমা করে দাও, যেহেতু এই অনুগ্রহগুলো তুমি আমাকে দান করেছ। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথা বলার পরে তার সাথে এই কথোপকথন হচ্ছিল। এই ফাঁকে হঠাৎ করে তিনি তার পাখিদের দিকে তাকালেন, কারণ আল্লাহ তাকে আরো অনুগ্রহ দিয়েছেন। সেটা হচ্ছে এই যে মানুষের মধ্যে থেকে, জিনের মধ্যে থেকে এবং পাখিদের মধ্যে থেকে আল্লাহ তাকে সেনাবাহিনী দিয়েছিলেন। তার আনুগত্য করে দিয়ে জিন দ্বারা তিনি সমস্ত কাজ করে নিতেন। আর মানুষ তো তার সাথেই ছিল। পাখিরা যখন সে উড়ে যেত তখন পাখিরাও তার সেনাবাহিনী হিসাবে, আকাশ বাহিনী হিসাবে। পাখিটার বিশেষ একটা গুণ বা বৈশিষ্ট্য ছিল বা আছে, সেটা হচ্ছে এই পাখি মাটির নিচে কোথায় সুপেয় পানি আছে, মানে যে পানি খাওয়া যায় এমন পানি যেখানে আছে, সেই খোঁজ তিনি সুলাইমান আলাইহিস সালামকে দিতে পারতেন। এই জন্য তাকে তার সাথে সাথে নিয়ে যেত। হঠাৎ সুলাইমান আলাইহিস সালাম দেখলেন হুদহুদ পাখিকে দেখা যাচ্ছে না। তিনি রেগে গেলেন, রেগে গিয়ে বললেন, লাউ আযিবান্নাহু আও লা আযাবান শাদীদ আও লা আযবান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন। পাখিদের যে সেনাবাহিনী হেড, সে হচ্ছে ঈগল। ঈগলকে বলল, ওহে ঈগল, দেখো এই হুদহুদ কোথায় গেছে আমাকে না জানিয়ে। এই ঈগল যখন হুদহুদ পাখিকে খুঁজতে বেরোলো, হঠাৎ দেখছে ফামাকাসা গায়রা বাঈদিন, আকাশের সীমানার মধ্যে ওই হুদহুদ পাখিকে দেখা গেল। হুদহুদ পাখিকে ঈগল বলল যে তোমার উপর আমাদের নবী অত্যন্ত রেগে আছেন, চরম রেগে আছেন, তোমাকে জবেহ করার মতো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন।
হুদহুদ পাখি এসে বলল, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি যে সংবাদ আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনি আল্লাহর নবী হয়েও ওই সংবাদটা আপনি জানেন না। আমি এমন এক রাজ্য থেকে আসলাম যে রাজ্যে গিয়ে আমি বিমোহিত হয়েছি, আশ্চর্যান্বিত হয়েছি এইটা দেখে যে পৃথিবীতে আপনার সিংহাসনটা সবচেয়ে বড়, কিন্তু আপনার পরে এমন একটা সিংহাসন দেখলাম, এরকম এত বড় সিংহাসন আর কোথাও আমি দেখি নাই। আমি উঠতে উঠতে আমার সহোদরের সঙ্গে অন্য একটা রাষ্ট্রে চলে গিয়েছিলাম। সেই রাষ্ট্রের নাম হচ্ছে সাবা রাষ্ট্র। কি নাম? সাবা। এই সাবা রাষ্ট্রটা এখনো আছে ইয়েমেনে। ইয়েমেনের একটা সীমানায় সাবার এখনো একটা পিলার আছে আর কি, যেটা বিলকিসের বাড়ি ছিল। এই হুদহুদ পাখি বিলকিসের তামলিকুহুম ওয়া উতিয়াত মিন, ওখানে গিয়ে আমি দেখলাম একজন রানী সেই রাজ্য শাসন করে এবং আল্লাহ তাকে সমস্ত কিছুই দিয়ে রেখেছেন। পৃথিবীর যত রকমের নাজ নিয়ামত আছে সমস্ত কিছুই আল্লাহ তাকে দিয়ে রেখেছে এবং সে অত্যন্ত বিচক্ষণ নারী, অত্যন্ত দক্ষতার সাথে উনি রাষ্ট্রটা পরিচালনা করছেন। দুঃখ একটাই, কি দুঃখ? সেই দুঃখটা হচ্ছে যে তারা সবাই এক আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে। আল্লাহকে তারা চেনে না, আল্লাহকে তারা মানে না, কারণ শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে রেখেছে, পৃথিবীর সমস্ত মোহ দিয়ে তাদেরকে মোহিত করে রেখেছে। এই জন্য তারা এক আল্লাহকে ভুলে গিয়ে এই সূর্যের পূজা করে। এইটা দেখে আমি মনে বড় কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, যদি তোমার এই কথাটা সত্য হয়ে থাকে তাহলে তুমি একটা কাজ করো, ইজহাব বি কিতাবি হাজা, এই যে আমি একটা চিঠি লিখে দিলাম, এই চিঠিটা তুমি নিয়ে গিয়ে রানী বিলকিসকে দিয়ে দিবা। এবং রহমানির রহিম, আল্লা তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। চিঠির মধ্যে লিখে দিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, এই হুদহুদ, তুমি এই চিঠিটা নিয়ে রানী বিলকিসের রুমের মধ্যে রেখে দিবা। হুদহুদ পাখি এই চিঠিটা নিয়ে উড়াল দিল এবং উড়তে উড়তে সেই সাবা রাষ্ট্রের রানী তার রাজমহলে জানালা দিয়ে ঢুকে তার কোলের উপরে চিঠিটা রেখে দিল। যখন রানীর ঘুম ভাঙলো।